চলে আসলাম ঝটপট করে নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আপনারা যেই কালেকশনগুলো পাবেন প্রত্যেকটা থাকবে ঈদের জন্য একেবারে সুতি কাপড়ের প্রত্যেকটা থ্রি পিসের কালেকশন। তো এই ডিজাইনটা সামনে দেখালাম, এই ডিজাইনটা পিছনের সাইড দেখালাম। ভাবছেন কি এই ডিজাইনের স্যালোয়ারটা কি কালার হবে? হ্যাঁ, এই যে দেখেন স্যালোয়ারটা আমরা দেখাই দিচ্ছি, এটা স্যালোয়ারটা নেভি ব্লু কালার হবে এবং ওড়নাটা দেখেন হলুদ কন্ট্রাস্টের মধ্যে হবে। কেন এটা হলুদ হলো? এই হচ্ছে কামিজের হাতার সাথে এটা কম্বিনেশন করা, দেখতে যেমন সুন্দর পরতেও তেমন ভালো হবে। যদি এই থ্রি পিস নিতে হয় তাহলে স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এরপরে আমরা আরো একটি ডিজাইন দেখব। এই হচ্ছে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, মেরুন কালারের মধ্যে অত্যন্ত চমৎকার। এটা কিন্তু জমজম কটন লোনের মধ্যে পাবেন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা হবে, পিছনের সাইডের ডিজাইনটা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়, হাতাটা দেখছেন কত চমৎকার হাতার কাপড়টা হবে। যারা এই থ্রি পিসগুলো নিবেন চিন্তা করছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে মেরুন কালারের ওড়নাটা, ওড়নাটা যে কত বড় পাঁচ হাত নামাজি ওড়না হবে। খুবই চমৎকার চমৎকার ড্রেস পাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভাই, যত ভিডিও অনলাইনে দেখেন না কেন ফুরকান ফেব্রিক্সের কোয়ালিটির সাথে কিন্তু মিলবে না। ফুরকান ফেব্রিক্স হচ্ছে নিজেরা মাল উৎপাদন করে এবং কোয়ালিটি ভালো, মানে ভালো, দামে সস্তা। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের সামনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখবেন কত সুন্দর। এবং এই যে কালো কালারের সালোয়ারটা দেখবো কালো, এবং ওড়নাটা দেখবো পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই যে দেখেন ওড়নাটা হবে পাঁচ হাত নামাজি ওড়না হবে। ভাই, এটা মোটা চিকন সবাই পরতে পারবে, আর এটা এই গরমের আরামের কাপড়, ঠিক আছে? তো এই থ্রি পিস যদি নিতে হয় কি করতে হবে জানেন? অনলাইনে যদি নেন তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের অ্যাড্রেস, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ছবি পাঠাবেন, আমরা অ্যাড্রেস দিব। আর যদি বলেন যে না আমরা দোকানে আসবো, আমাদের দোকানের ঠিকানায় চলে আসতে পারেন। এরপরে আমরা আরো একটা ডিজাইন দেখবো। দেখুন জমজমের মধ্যে সুপার হিট কালেকশন থাকবে। এই ডিজাইনগুলো থাকবে সেরা সেরা কালেকশন এবং খুবই স্মার্ট থ্রি পিসগুলো হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড থাকবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখবো কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। সালোয়ারের কাপড়টা দেখবো অনেক সুন্দর, ওড়নাটা দেখাবো অনেক চমৎকার। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। তো গাইস বুঝতেই পারতেছেন যে যেহেতু অনলাইনে নিতে হবে, কোন ড্রেসটা নেবেন, আপনার কোনটা পছন্দ হচ্ছে সেটাই কিন্তু স্ক্রিনশট দেন, অন্যটা স্ক্রিনশট কিন্তু আপনারা দিয়েন না, ঠিক আছে? তো এরপরে আমরা আরো একটি স্টেপের মধ্যে ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা চমৎকার ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা আপনার প্রাণের প্রিয় ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো ভালো ভালো ডিজাইন দেখাচ্ছি, একদম super super design, super design. তো এই থ্রি পিসগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন, যেখানেই থাকেন না কেন, আপনাকে খুঁজে বের করে পণ্য পছন্দ হয়ে হাতে তুলে দিব।
আপনি টাকা দিয়ে দিবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যেকটা উপজেলা ইউনিয়নে এই থ্রি পিসগুলো আপনারা পাবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় এবং এই কামিজটার ওড়না থাকবে। এগুলো হচ্ছে এই গ্রেড জমজম থ্রি পিস। ভাই এগুলোর দাম কত জানেন? এগুলোর দাম হচ্ছে এই গ্রেড মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনারা এই গ্রেড থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে এবেল এবেল পেয়ে যাবেন। তো গাইস দেরি করার কিছুই নাই, এখন শুধু স্ক্রিনশট দিবেন কুরবানি ঈদের ব্যবসার জন্য। আর আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারি বিক্রি করি islampur Dhaka lion tower market থেকে, এবং আমাদের থেকে এক পিস নেওয়া যাবে না, দুই পিস নেওয়া যাবে না, আমাদের থেকে সর্বনিম্ন দশ পিস মাল নিতে হবে। দশ পিস না নিলেও চার পিস মাল নিতেই হবে। যদি চার পিস মাল না নিয়ে থাকেন তাহলে কিন্তু আমরা এই থ্রি পিসগুলো দিতে পারবো না। এই হচ্ছে কামিজটার ডিজাইন, কামিজের ওড়না এবং কামিজের খুবই সুন্দর ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা পছন্দ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমরা এই ডিজাইনটা দেখানো হয়েছে মোটামুটিভাবে, আমরা পরবর্তী ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা দেখুন কত চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত চমৎকার একটা ডিজাইন হবে। ওড়নাটা আমরা পাশাপাশি দেখিয়ে দিলাম। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট দিতে পারেন। স্ক্রিনশট দিয়ে হোম ডেলিভারি বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারেন। আপনার দোকানের ঠিকানা হতে পারে, হতে পারে আপনার বাড়ির ঠিকানা। কারণ আমি অনলাইনে যেহেতু বিক্রি করি, অনেক মেয়ে উদ্যোক্তা আছে যাদের অনেকেরই দোকান নেই, তারা নিজের বাড়িতেই থ্রি পিস নিয়ে ব্যবসা করে, তাদের জন্য কিন্তু এই কথাটা বললাম। আর অনেক ব্যবসায়ী ভাইরা রয়েছেন তারা কিন্তু আসে না একবার শুধু, বিশেষ করে কি যারা নাকি একদম প্রফেশনাল ব্যবসায়ী, যারা একবার নেয় সম্পর্ক হয়, আজকে পাঁচ বছর চার বছর দশ বছর ধরে একজনের সাথে ব্যবসা হয়। আর এমনি মহিলা কাস্টমার মন চাইলে নেয়, না মন চাইলে নেয় না। কিন্তু অনেক নতুন নতুন কাস্টমার আসে, দশ পিস বিশ পিস নিয়ে শুরু করতে হয়, পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চায়, দশ হাজার নিয়ে শুরু করতে, সব সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি প্রত্যেকটা কাস্টমারদের। আমরা এরপরে আমরা দেখব এই দামের মধ্যে সুতি থ্রি পিসের মধ্যে আরো একটা নতুন ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, সালোয়ারের কাপড়টা হবে অরেঞ্জ কালার এবং ওড়নাটা একটু দেখাই। ওড়নাটা কত চমৎকার ডিজাইনের ওড়না হবে, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বটে। হ্যাঁ, তো আপনারা দেখলেন আমাদের কাছ থেকে জমজম সুপার লোনগুলো পাবেন এই গ্রেড থ্রি পিস। প্রত্যেকটা থ্রি পিসের দাম হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা করে। এরপর আমরা দেখব আটশো পঞ্চাশ টাকার মধ্যে কাজ করা একটা থ্রি পিস দেখবো। দেখুন অর্গেন্ডি কাজ করা থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটা, দেখুন এখানে কিন্তু ফুল বডি কাজ করা হবে। অনেকে এটা অর্গেন্ডি কাজ করা বলে, যারা কটন বলে, বুটিক্স বলে, বিভিন্ন নাম এটাকে বলে। তো এটা কালার দেখছেন খুব সুন্দর চমৎকার ডিজাইনের কালার হবে। আর এই হচ্ছে কামিজের ডিজাইনটা দেখেন, অন্য ডিজাইনটা দেখুন, খুবই স্মার্ট থ্রি পিস হবে। দাম নিচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে এই ডিজাইনটা তারাই কিন্তু অর্ডার কনফার্ম করবেন, তারাই কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপরে আমরা দেখব পেস্ট কালারের মধ্যে আরো একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন হবে, খুবই চমৎকার ডিজাইনটা হবে। অ্যাটলিস্ট এই ডিজাইনটা আপনারা সবাই পছন্দ করে নিতে পারেন, কারণ আমি যা আজকে কালেকশন দেখাবো প্রত্যেকটা ডিজাইন পছন্দ হওয়ার মতো ডিজাইন। ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট ঝটপট দিবেন, কারণ এইগুলা স্টকটা খুবই সীমিত। কাজ করা মালের স্টকটা আমাদের অ্যাভেলেবেল থাকে না, আমরা অল্প অল্প মাল তৈরি করে অল্প অল্পভাবে আমরা বিক্রি করি। এরপরে দেখাবো আরো একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে গাইস এই ডিজাইনটা নিতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনে ওড়না হবে। তো গাইস অবশ্যই অবশ্যই অর্ডার কনফার্ম করতে হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমো এই দুইটা মাধ্যমে আমাদের ছবিগুলো সেন্ড করবেন, আমরা ডিজাইনগুলো চেক করে আপনার অর্ডারটা কনফার্ম করব। আর এরপর আমরা নয়শো নব্বই টাকা দামের প্রতিটা থ্রি পিস খুবই চমৎকার। সামনের থেকে যদি দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। এবং এই কামিজটা যদি পিছনের সাইড একটু দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর। স্যালোয়ারের কাপড়টা সাদার মধ্যে হবে এবং স্যালোয়ারের মধ্যে কিন্তু কাজ করা হবে, স্যালোয়ারের মধ্যে কাজ করা হবে। তো ফ্রেন্ডস এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, ওড়না দেখবেন কত বড়। যাদের পছন্দ হবে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যাদের পছন্দ হবে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন গাইস। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত চমৎকার। তো এটাও কিন্তু সামনেই কাজ করা হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা অনেক কাজ সুন্দর কাজ করা হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর কাজ করা হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখুন অনেক সুন্দর, দুই সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা হবে। দেখুন দুই পাশে কাটওয়ার্কের কাজ করা হবে। নয়শো নব্বই টাকা করে প্রত্যেকটা থ্রি পিসের দাম নিচ্ছি, নয়শো নব্বই টাকা করে। তো এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই আমাদের থেকে কনফার্ম করে ফেলবেন। এখন আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক স্মার্ট, অনেক সুন্দর লুকিং এবং এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখে নিব আমরা। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখুন অনেক চমৎকার স্ট্যান্ডার্ড একটি পিছনের সাইড হবে। তো গাইস এই হচ্ছে এটা প্রিন্টের সালোয়ার হবে। এগুলো কিন্তু কাটওয়ার্কের ড্রেস এবং খুবই কোয়ালিটিফুল ড্রেস হবে। তো যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলবেন। স্ক্রিনশট দিলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি বলেছি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা যদি অর্ডার কনফার্ম করেন এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন ঘরে বসে। এই হচ্ছে আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা নেভি ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। সালোয়ারটা দেখি আমরা। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড় আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়না পাঁচ হাত নামাজি ওড়না হবে, কাটওয়ার্কের ওড়না হবে। এই ডিজাইনটাও যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখব। দেখুন এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখবো। এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে স্ট্যান্ডার্ড একটা থ্রি পিস হবে। আর এই হচ্ছে সালোয়ারটা বোরিং করা হবে, খুব সুন্দর একটা বোরিং করা হবে। এবং ওড়নাটা একটু দেখবো। এই হচ্ছে ওড়নাটা। যদি আপনাদের আজকের আটশো পঞ্চাশ টাকা এবং আটশো পঞ্চাশ টাকা কাজ করা এবং নয়শো নব্বই টাকার বুটিক্সের কিছু থ্রি পিস আপনাদের ভালো লাগে, পছন্দ হয়ে থাকে, তাহলে এই ড্রেসগুলো আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।